আসসালামু আলাইকুম। বিআরটি এর আরও একটি দুর্দান্ত আপডেট চলে এসেছে। এতদিন আপনারা যারা অপেশাদার ড্রাইভিং লাইসেন্স থেকে পেশাদার ড্রাইভিং লাইসেন্স করতে চাচ্ছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। এখন থেকে অনলাইনে ঘরে বসেই আপনি আপনার অপেশাদার ড্রাইভিং লাইসেন্সটি পেশাদার ড্রাইভিং লাইসেন্স করতে পারবেন।
শাহরিয়ার ভাই, আরে ও শাহরিয়ার ভাই, এর জন্য কি পরীক্ষা দিতে হবে? একটু জানাবেন।
দাঁড়ান, সেটিও জানাবো, তবে সেটি জানার জন্য তো অবশ্যই আপনাকে ফুল ভিডিওটি দেখতে হবে। তো চলুন আজাইরা ইন্ট্রো বাদ দিয়ে আমরা আমাদের মূল ভিডিওটি শুরু করি।
তো আমরা সরাসরি বিএসপি অ্যাকাউন্টে চলে আসব। বিএসপি অ্যাকাউন্টে আসার পরে এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা অপেশাদার ড্রাইভিং লাইসেন্স থেকে পেশাদার ড্রাইভিং লাইসেন্স করতে পারি। এর জন্য আমাদেরকে প্রথমে যে কাজটি করতে হবে বন্ধুরা, সেটি হচ্ছে আমরা বাম পাশে একটি ড্রাইভিং লাইসেন্স নামে অপশন দেখতে পাচ্ছি। আমরা এই ড্রাইভিং লাইসেন্স এই অপশনে ক্লিক করব। এই অপশনে ক্লিক করলে আমরা অনেকগুলো অপশন দেখতে পাবো। এখান থেকে আমরা ড্রাইভিং লাইসেন্স ধরন পরিবর্তন অপেশাদার থেকে পেশাদার এই অপশনে ক্লিক করব। এই অপশনে ক্লিক করলে আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে, ড্রাইভিং লাইসেন্স ধরন পরিবর্তন অপেশাদার থেকে পেশাদার, ড্রাইভিং লাইসেন্স রেফারেন্স নম্বর। আমরা এখানে আমাদের ড্রাইভিং লাইসেন্স রেফারেন্স নম্বর বসিয়ে দেব। রেফারেন্স নম্বর দেওয়া হয়ে গেলে আমরা ডান পাশে অনুসন্ধান নামে একটি অপশন দেখতে পাচ্ছি। আমরা এই অনুসন্ধান অপশনে ক্লিক করব। অনুসন্ধান অপশনে ক্লিক করলে আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে, ড্রাইভিং লাইসেন্স ধরন পরিবর্তন অপেশাদার থেকে পেশাদার, পূর্ববর্তী লাইসেন্স নাম্বার, রেফারেন্স নম্বর আমরা এখানে দেখতে পাচ্ছি এবং নিচে আসলে আমরা এখানে আমাদের ড্রাইভিং লাইসেন্সের সমস্ত তথ্য সেকশন এতে আমরা দেখতে পাচ্ছি। এখান থেকে আপনাদের যদি ড্রাইভিং লাইসেন্সের কোনো তথ্য সংশোধনের প্রয়োজন হয় তাহলে আপনারা অতিরিক্ত আবেদনের ধরন কারেকশন বা সংশোধন একটি অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করলে আপনার তথ্য সংশোধন করতে এখানে ক্লিক করুন, এই অপশনে ক্লিক করে আপনার তথ্য সংশোধন করতে পারবেন। যদি আপনার তথ্য সঠিক থাকে তাহলে সংশোধন করার দরকার নেই, আপনারা সরাসরি নিচে চলে আসবেন। নিচে আসলে আমরা এখানে দেখতে পাবো সেকশন বি সংযুক্তি। এখানে আমাদেরকে আমাদের কিছু সংযুক্তি ফাইল করতে হবে বা কিছু ফাইল আমাদেরকে এখানে সংযুক্তি করতে হবে, যেমন জাতীয় পরিচয়পত্র, বিদ্যমান driving licence scan copy, medical certificate, শিক্ষাগত যোগ্যতার সনদ সংযুক্ত করতে হবে আমাদেরকে। সো এখানে আমরা জাতীয় পরিচয়পত্র প্রথমে সংযুক্ত করে দেব। এর জন্য চুজ ফাইল এই অপশনে ক্লিক করব। এরপর আমরা আমাদের জাতীয় পরিচয়পত্র আমরা এখানে স্ক্যান কপি আমরা এখানে আপলোড দিয়ে দেব। এভাবে আমরা ধারাবাহিকভাবে সমস্ত ফাইল বা চারটি ফাইলই আমরা এখানে আপলোড করে দেব। ফাইল দেখার জন্য আমরা ডান পাশে দেখুন নামে একটি অপশন দেখতে পাচ্ছি। দেখুন অপশনে ক্লিক করলে আমরা ফাইলগুলো দেখতে পাবো এবং ডাউনলোড অপশনে ক্লিক করলে আমরা ফাইলগুলো ডাউনলোড করতে পারবো।
এরপরে আমরা নিচে আসলে লাইসেন্সের ধরন এবং শ্রেণীর তথ্য দেখতে পাচ্ছি। এখানে আমরা বিদ্যমান লাইসেন্স অনুযায়ী তথ্য দেখতে পাচ্ছি নন প্রফেশনাল, ধরন পরিবর্তনের পরে আমাদের প্রফেশনাল হবে, লাইট রয়েছে এবং আমাদের ধরন পরিবর্তনের পরেও কিন্তু লাইট থাকবে। এরপরে আমরা জরুরি যোগাযোগের বিবরণ দেখতে পাচ্ছি। এখানে আমাদের জরুরি যোগাযোগের বিবরণ নাই, সো আমাদেরকে এখানে জরুরি যোগাযোগের বিবরণ দিয়ে দিতে হবে। এরপরে আমরা নিচে চলে আসব। নিচে এসে আমরা এখানে দেখতে পাচ্ছি স্মার্ট কার্ড প্রাপ্তির ঠিকানা ডাকযোগে। অতএব আমাদেরকে যে ঠিকানায় আমরা স্মার্ট কার্ড গ্রহণ করতে চাই সেই ঠিকানা আমাদেরকে এখানে দিতে হবে। প্রথমে মোবাইল নাম্বার, এরপর গ্রাম, রোড, সেক্টর, বিভাগ, জেলা, থানা এবং পোস্টকোড আমরা এখানে দিয়ে দিব। সর্বশেষে পোস্টকোড দেওয়ার পরে আমরা নিচে সংরক্ষণ করুন একটি অপশন দেখতে পাচ্ছি। আমরা এই সংরক্ষণ করুন এই অপশনে ক্লিক করে দেব। সংরক্ষণ করুন এই অপশনে ক্লিক করা হয়ে গেলে আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে, driving licence type change application save successfully. এরপরে আমরা সরাসরি নিচে চলে আসব। নিচে আসলে আমরা এখানে দেখতে পাচ্ছি অনলাইন ফি জমা। আমরা এই অনলাইন ফি জমা এই অপশনে ক্লিক করে দেব। অনলাইন ফি জমা এই অপশনে ক্লিক করলে আমাদের সামনে আবারও এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমরা সরাসরি নিচে চলে আসব। নিচে আসলে আমরা এখানে দেখতে পাচ্ছি issue of learner licence light পাঁচশো আঠারো টাকা আমাদেরকে জমা দিতে হবে এবং আমরা একটু উপরের দিকে তথ্য দেখতে পাচ্ছি পরীক্ষার তারিখ আমরা এখানে দেখতে পাচ্ছি। আমাদের পরীক্ষার তারিখ এখানে দেয়া হয়েছে সাত এক দুই হাজার পঁচিশ, অর্থাৎ সাত জানুয়ারি দুই হাজার পঁচিশ এবং পরীক্ষার স্থান দিনাজপুর বিআরটিএ। পরীক্ষার সময় আটটা। যানের শ্রেণী আমাদের লাইট বা হালকা যান দেয়া রয়েছে। এরপরে আমরা issue of learner licence light পাঁচশো আঠারো টাকা, এই পাঁচশো আঠারো টাকা জমা দেওয়ার জন্য আমরা ফি জমা দিন নামে একটি অপশন দেখতে পাচ্ছি। আমরা এই ফি জমা দিন এই অপশনে ক্লিক করে দিব। ফি জমা দিন এই অপশনে ক্লিক করার পরে আমাদের সামনে পেমেন্ট কনফার্মেশন একটি অপশন চলে আসবে। এখান থেকে আমরা মোবাইল নাম্বারটি কনফার্ম করার জন্য টিক মার্ক দিয়ে দিব। এরপরে আমরা নিচে চলে আসব। এখান থেকে আমরা যে কোনো একটি পেমেন্ট মেথড আমরা বেছে নিব। আমরা নগদ বেছে নিলাম। এরপরে আমরা নিচে আসলে I agree with the payment terms and conditions আমরা এখানে টিক মার্ক দিয়ে দেব এবং আমরা নিশ্চিত এই অপশনে ক্লিক করব। করার পরে আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আমরা আমাদের নগদের মোবাইল নম্বরটি দিয়ে দিব। এরপরে প্রসিড এই অপশনে ক্লিক করলে আমাদের মোবাইলে একটি ওটিপি কোড পাঠানো হবে। সেই ওটিপি কোডটি আমরা এখানে বসিয়ে দিব। ওটিপি কোড বসানো হয়ে গেলে আমরা এখানে প্রসিড নামে একটি অপশন দেখতে পাচ্ছি। আমরা এই প্রসিড এই অপশনে ক্লিক করলে নগদের পিনকোডটি দিতে বলা হবে। আমরা নগদের পিনকোডটি দিয়ে দিব। এরপরে আমরা আমাদের পেমেন্টটি কনফার্ম করব। কনফার্ম করার পরে আমাদের সামনে আমাদের লার্নারটি চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন licence type professional, application type, licence type change, non professional to professional. এরপরে আমরা যদি নিচে চলে আসি, নিচে এসে আমরা এখানে আমাদের পরীক্ষার তারিখ দেখতে পাচ্ছি চোদ্দ জানুয়ারি দুই হাজার একুশ দুই হাজার পঁচিশ সাল। এরপরে আমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছি শুধুমাত্র আমাদেরকে বায়োমেট্রিক অর্থাৎ ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে, আর শুধুমাত্র আমাকে রিটেন অর্থাৎ আমাদেরকে কিন্তু শুধুমাত্র লিখিত পরীক্ষা দিতে হবে, এছাড়া আর কোনো পরীক্ষা আমাদেরকে দিতে হবে না। সো এই ডেটে আমরা পরীক্ষা দিয়ে দিব। পরীক্ষা দিয়ে আমরা পেমেন্ট করলেই আমরা আমাদের কাঙ্ক্ষিত লাইসেন্সটি পেয়ে যাব।
তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনার অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়াও ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্ক থেকে আপনারা সরাসরি আমার সাথে যুক্ত হতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।